রাধে রাধে। যুগধর্ম চারটি ছিল, যুগ চারটি। তো চারটি যুগের চারি যুগের ধর্ম, চারি যুগের কর্মগুলো ভগবান পৃথক পৃথকভাবে কিন্তু বর্ণনা করলেন। যুগধর্ম যে যুগে যে চলন, সেই সবই ভগবান বিস্তারিতভাবে আমাদের দেখিয়ে দিলেন। কিন্তু এই কলিকালে যুগধর্ম ভগবান সেটাও দেখালেন। এখানে ভগবানকে দোষ দেওয়ার কিছু নেই। এটা আমরা বাস করছি কলিযুগে, কিন্তু সেই কলিযুগে এবারে চিন্তা করতে হবে এই কলি কিসের দ্বারা আবৃত, সেই কলিটা উনি কোন কোন অলঙ্কারে ভূষিত। তাহলে সেগুলো কিন্তু আমরা সচরাচরে দেখতে পাচ্ছি, যার রাজ্যে যার রাজত্বে চলছি। আমি বলেছিলাম না যে এই কালে মানুষ মুক্তিও যত পাবে অতি সহজে তাড়াতাড়ি, আবার নরকেও যাবে। এখানে মানুষ মুক্তির রাস্তা খুঁজে পাবে, আবার নরকের রাস্তাও তাড়াতাড়ি পাবে। আমরা দেখেছিলাম শাস্ত্রে দেখি বিভিন্ন ইসের মধ্যেই পাওয়া যায়। তো এখানে দেখা যায় দ্বাপরে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র টেনেছিল, কিন্তু সে কিন্তু খালি করতে পারেনি। এটা তার শাস্ত্র প্রমাণ, পারেনি, একজন রক্ষা করেছিল। কিন্তু বর্তমান প্রজন্মে আজকে এই রকম দেখা যাচ্ছে বিভিন্ন মোবাইলে, বিভিন্ন সাইটে আমরা দেখতে পাই যেভাবে মায়েদের বস্ত্র উলঙ্গ করা হচ্ছে বা এইভাবে বিভিন্ন অ্যাপের মাধ্যমে যেভাবে দেখানো হচ্ছে, তাহলে এখানে দুঃশাসন নেই বললে চলে না। দ্বাপরে ছিল, এখনও আছে। তা এই যে এই রকমটা যে দেখাচ্ছে, বাইরা করছে, এরা দুটো পয়সার চাহিদাই করছে নাকি এটা রঙ্গ তামশার দুনিয়া? লজ্জা বিভিন্ন মানুষের সবার কম বেশি আছে।
আজকে এভাবে একটা মোবাইলে মা দেখছে, বাবা দেখছে, তো ছোট ছোট ভাই বোনরা দেখছে, এই সমস্ত এখন যে সচরাচর হচ্ছে, তাহলে এখানে কলিকে দোষী কী লাভ? ছাগলের ছাপলাই তো আমরাই করছি। তখন দুঃশাসন করেছিল, এখন সেই ঘরে ঘরে দুঃশাসন আমরা নিয়ে আসছি। তাহলে যারা এই রকমটা করছে, বস্ত্রহীন এই রকম ছবি আমরা নিয়ে নিচ্ছি মোবাইলে, এবারে বস্ত্র পোশাক পরে আছে, এমন একটা অ্যাপ তৈরি করেছে যে শরীরে আর পোশাক দেখা যাবে না। তাহলে যারা এইটা করছে তাদের ঘরে কি মা বোন নেই? তাদেরকে একবার বলুন না যে তোমার বোনের ছবিটা তুমি একবার এইভাবে দেখো, তোমার মায়ের ছবিটা একবার তুমি দেখো, অন্যের ছবিটা তুমি এইভাবে শরীরটা তুমি বিভিন্ন অ্যাপের মাধ্যমে করছো, খুব আনন্দ পাচ্ছ। আগে তোমার মায়ের ছবিটা তুমি দেখে নাও, দেখো কত ভালো লাগে, তারপরে তুমি বাইরের জগৎটা দেখো। তোমার একটা পত্নীতে তোমার মন ভরে না, সারা জগৎ দিলেও তোমার মন ভরবে না। কেন তোমরা এইরকমটা করছো? ভালো হওয়ার কি আর জগতে কিছু নেই? তাহলে সেগুলো করো। এতটাই নিচে নামতে হবে ভাবতেও পারিনি কখন। ভালো জিনিস দেখবে কি করে, ভালো কথা শুনবে কি করে? মন আমরা সবসময় উচাটনে নিয়ে যাই, বিভিন্ন দিকে নিয়ে যাই ধাবিত করে। এবার মনটা আমার যেদিকে ধাবিত হবে, আমার নরকের রাস্তাটা সেদিকে এগিয়ে আসবে। কারা নিয়ে আসছি? যারা আমরা এই ছাগলের ছাপলাই করছি দুঃশাসনের মতো সন্তান, তারাই এই সমস্ত কাজ করছে। এগুলো বন্ধ করুন, ভালোটা নিয়ে আসুন, যাতে দেখে মানুষের মতো মানুষ হওয়া যায়। একটা বিদ্যাসাগরকে জন্মদিন, একটা নেতাজিকে জন্মদিন, হুম একটা রবীন্দ্রনাথকে জন্মদিন। আর এই রকম দুর্যোধন দুঃশাসনের মতো যদি জগতে ছেয়ে যায়, কদিন থাকবে মা? ভগবান এত সুন্দর শরীর দিয়েছে ভগবানের সেবা করার জন্য, উলঙ্গ করে জগৎকে দেখানোর জন্য নয়।
এই জন্মে দেখিয়ে নাও, পরের জন্মে নগ্ন করে ভগবান তোমায় জন্ম দেবে, এতে কোনো ভয় নেই। আমি ভয় পাই না, সাহস থাকলে আমার সামনে আসো, আমি কথা বলতে পারবো। রাধে রাধে। যাই হোক, আমি সবসময় ভালোর জন্যই বলবো তোমাদের, যদি ভালো লাগে ভালো কথা শোনো, না লাগে শোনো না, আমার কিচ্ছু যায় আসে না। তার জন্য তোমাদের ভয়ে ভালো কথা বলা বন্ধ করব না, আরও এর চাইতে বেশি বলবো। একটু ধৈর্য ধরো, পরের ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।